আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি engineer ফাহাদ। আজকে আপনাদেরকে একটা ডুপ্লেক্স প্রজেক্ট দেখাবো এবং এই প্রজেক্টটা সম্পূর্ণ কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এর বিস্তারিত সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এই প্রজেক্টটা আমরা design করি হচ্ছে টাঙ্গাইলের গোপালপুরের জন্য। আমাদের সম্মানিত ক্লায়েন্ট নাসির ভাই, উনি একজন ফ্রিল্যান্সার, মানে ফ্রিল্যান্সিং হচ্ছে ওনার প্রফেশন। তো উনি বেশ কিছুদিন আগে থেকে আমাদের সাথে ফেসবুকের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করেন। এরপরে আমরা বসি একসাথে, উনি কি রকমের চাচ্ছে, ওনার জমি কতটুকু, কোন দিকে কি রকমের থাকলে ভালো হবে, উনি আসলে কি রকমের চায়, ওনার ফ্যামিলি মেম্বাররা কি রকমের চায়, এই সকল বিষয়গুলোকে আমরা মাথায় রেখে এই ড্রয়িংটাকে রেডি করি। আর আমাদের জায়গাটা হচ্ছে লম্বা 50 ফিট হচ্ছে আমরা লম্বায় নিয়েছি, মানে দৈর্ঘ্যের দিকে 50 ফিট নিয়েছি এবং প্রস্থে আমরা মোটামুটি 28 ফিট 27 ফিটের মতো নিয়েছি। আর এর অর্ধেক অংশ জুড়ে আমরা উপরে মানে দেড়তলা বিল্ডিং এর আদলে আসলে এটাকে ডুপ্লেক্স ভাবে সাজানো হয়েছে। তো আমরা এতক্ষণে আমাদের কিছু 3D view দেখলাম, মানে বিল্ডিংটা বাস্তবে করার পরে এই রকমের দেখতে হবে। তো দর্শকবৃন্দ, এবার দেখবো আমাদের ফ্লোর প্ল্যানটা, ফ্লোরে কি কি থাকবে এই বিষয়গুলো দেখবো। আমাদের প্রথমে গ্রাউন্ড ফ্লোরে যদি যাই, গ্রাউন্ড ফ্লোরে আমরা যেটা দেখলাম, এন্ট্রি করার পরে হচ্ছে পোর্স, পোর্সের নিচের অংশ থেকে হচ্ছে আমাদের মূল লিভিং রুমে বা আমাদের রুমের মধ্যে বা হাউসের ভিতরে এন্ট্রি। তো মেইন দরজা থেকে ঢোকার পরে 16 ফিট 10 ইঞ্চি বাই 10 ফিটের একটা ড্রয়িং স্পেস থাকবে, যেটার ফ্রন্টের দিকে হচ্ছে একটা বারান্দা থাকবে 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এরপরে ভিতরে আসার পরই এই জায়গায় বাম পাশেই হচ্ছে একটা ডুপ্লেক্সের, মানে ডুপ্লেক্সের যে মূল আকর্ষণ হচ্ছে সিঁড়িটা, এই সিঁড়িটা হচ্ছে এই পাশে। এরপরে এর ডান পাশে হচ্ছে একটা বেডরুম রাখা হয়েছে, 12 ফিট বাই 11 ফিট 7 ইঞ্চির একটা বেডরুম রাখা হয়েছে। এরপরে এই পোর্শনে হচ্ছে একটা ডাইনিং স্পেস রাখা হয়েছে, 18 ফিট বাই 10 ইঞ্চি, 18 ফিট 10 ইঞ্চি বাই 11 ফিটের একটা ডাইনিং স্পেস। এরপরে এর এই পাশ দিয়ে হচ্ছে একটা কিচেন রাখা হয়েছে, 8 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট 7 ইঞ্চি একটা কিচেন রাখা হয়েছে। এরপরে এই পাশে হচ্ছে একটা কমন টয়লেট রাখা হয়েছে এবং কমন টয়লেটের পাশে হচ্ছে একটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। আর এই কর্নারে হচ্ছে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, এটার সাথে একটা টয়লেট এবং আর একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে। এরপর যদি আমাদের এই সিঁড়িটা থেকে উপরে যাই, আমাদের দোতলায় যদি যাই, দোতলায় যাওয়ার পরেই হচ্ছে সিঁড়ি থেকে ওঠার পরেই হচ্ছে সামনেই হচ্ছে একটা বেডরুম থাকবে 12 ফিট বাই 11 ফিট 7 ইঞ্চি। এরপর এই পাশে আসার পরে হচ্ছে ফ্রন্টের দিকে একটা মাস্টার বেডরুম আছে, যেটার সাথে একটা টয়লেট এবং একটা বারান্দা অ্যাটাচ করা আছে। আর এর পাশেই হচ্ছে একটা পোর্স আছে। তো আমরা বেসিক্যালি এর গ্রাউন্ড ফ্লোরে পাবো হচ্ছে 1322 স্কোয়ার ফিট, ইউজেবল হচ্ছে 1322 স্কোয়ার ফিট। এবং আমাদের যে দোতলায় মানে এর সেকেন্ড ফ্লোরে পাবো 53 স্কোয়ার ফিট। আর টোটাল আমাদের তাহলে এরিয়াটা থাকবে হচ্ছে 1775 স্কোয়ার ফিট। মূলত টোটাল এই বিল্ডিংটার একতলা এবং দোতলা ডুপ্লেক্স সম্পূর্ণ হাউসটাই আমরা পাবো 1775 স্কোয়ার ফিট। এবং এই বাড়িটা আমরা বর্তমান বাজারে যে এস্টিমেটটা করেছি এতে মোটামুটি 35,50,000 টাকা যদি হয় তাহলে আপনি এই বাড়িটাকে কমপ্লিট করতে পারবেন। দর্শকবিন্দু, এই ছিল আজকে আমার উপস্থাপনা। যারা চাচ্ছেন এই শুকনোর মৌসুমে একটা বাড়ি করবেন বা প্ল্যানিং করে রাখছেন বাট কাজটা শুরু করতে যাচ্ছেন, তো কাজ শুরুর সর্বপ্রাথমিক ধাপই হচ্ছে একটা সুন্দর সুস্পষ্ট একটা design সংরক্ষণ করা। আর আপনি চাইলে আপনার এই স্বপ্নের বাড়ির সঠিক একটা design মানিক ইঞ্জিনিয়ারিং এর দক্ষ আর্কিটেক্ট ও engineer এর হাত থেকে নিতে পারেন। তাই আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।